এক ছিল গরিব কাঠুরিয়া শিয়াল। তার ছিল দুটি বউ। সে দুটি বউ খুবই ফ্যাশন এবং আধুনিকভাবে চলাফেরা করতে খুবই পছন্দ করত। তারা চাইতো সবসময় তাদেরকে নিয়ে বাহিরে ঘোরাঘুরি করার জন্য, কিন্তু শিয়ালের অতটা টাকা পয়সা ছিল না। এ নিয়ে তুমুল ঝগড়া, প্রতিদিন শিয়ালের সাথে তর্ক বেজেই থাকত, শুধু তর্ক আর তর্ক। একদিন হঠাৎ করে শিয়ালকে তার দুই গিন্নি নিয়ে যেয়ে বাড়ির বাইরে চটকে ফেলাই দেয়। শিয়াল কাঁদতে থাকে। তারপর একদিন তার বড় বউ তাকে বোঝাতে থাকে। তারপরে একদিন শিম্পাঞ্জি তাদেরকে আশ্বাস দেয় তাদেরকে ফ্রিতে ঘুরতে নিয়ে যাবে। তারপরে তাদের বউ শিয়ালকে বলতে থাকে যে আমাদেরকে ফ্রিতে নিয়ে যেতে চাইছে। তারপর শিয়াল তবুও যেতে চায় না। তারপর তার বড় বউ ছোট বউ তাকে তাড়া করে এবং ছোট বউয়ের সাথে দৌড়ে পালাইতে থাকে।